কোথায় রইলেন দয়াল নবী লুকায়া, দেখা দেন গো দয়াল নবী আসিয়া, দেখা দেন গো। মাশাআল্লাহ। নবী আসিয়া, আল্লাহুম্মা দো জাহানের বাদশাহ কার বাবা কার বাগো কার বাকি ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ পাখি, ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ পাখি। মহাব্বতে পড়েন আল্লাহুম্মা। বসো বাবা, সবাই বসো। লে খেরে নো। আমার নবী, আপনার নবী, আমার দিকে তাকান, অন্যদিকে মনোযোগ দিবেন না। বন্ধুরা, বাবারা, অন্যদিকে মনোযোগ দিবেন না, কারণ আপনার গোটা আপনার রুহটা থাকবে মাহফিলে, গোটা বডিটা আপনি নবীজি রওজা মোবারকে রিয়াজুল জান্নার পাশে আপনি নিয়ে যান। বন্ধু, এমন হতে পারে আজকের এই কবরবাসীর স্মরণের মাহফিলে যদি নবীর মহাব্বত নিয়ে অন্তরে ভালোবাসায় নবীর মহাব্বত নিয়ে যদি আপনি বসতে পারেন বাবা, ও যুবক মুরব্বী বাবারা, আমার মায়েরা, এমন হতে পারে আজকের মাহফিলে এই ময়দানে আমার মদিনাওয়ালার সাথে আমার আপনার দিদার হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি জান্নাতুল বাকিতে শুয়ে আছেন, সুবহানাল্লাহ বলেন।
গেলে দেখতে পারবেন জান্নাতুল বাকি। আমার আপনার নবীজির রওজা মুবারক, খাতুনে জান্নাত মা ফাতেমার কবর হলো এক বরাবর। জোরে কোন সুবহানাল্লাহ, কোনো বেশ কম নাই। এই জন্য আমার আপনার নবী ইন্তেকালের আগে বলছে, মা, সান্ত্বনা দিচ্ছেন, মা আমি যেদিন রওজা মোবারক থেকে উঠব, সর্বপ্রথম পৃথিবীর কারোর সঙ্গে আমার দেখা হবে না। সর্বপ্রথম আমি যখন রওজা মোবারক থেকে উঠব, একমাত্র তোমার সাথে আমার দয়াল নবীর দেখা হবে। এই জন্য নবীজির রওজা মোবারক, নবীজির কন্যা মা ফাতেমার কবর এক বরাবর, কোনো বেশ কম নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ করে মা ফাতেমা দরজার আওয়াজ পাচ্ছেন, আওয়াজ হচ্ছে। হঠাৎ করে তিনি দরজা খুলে দিলেন। দরজা খুলে দেওয়ার পরে হঠাৎ করে তিনি একটা চিৎকার দিলেন, বলেন আল্লাহু আকবার। আমার নবীজি শোয়ার মধ্যে ছিলেন, শোয়ার দিকে আমার নবী বসে গেলেন। বললেন, মা তুমি কেন চিৎকার দিলা? কয়, আব্বা আপনার ঘরে দরজার সামনে এমন একজন ব্যক্তি আমি দেখলাম, যার দুইটা পা হলো জমিনে, মাথাটা দেখলাম খোদার আসমানে। একটা জন বলেন না সুবহানাল্লাহ। আশ্চর্য জিনিস শুনলেই তো বলবেন সুবহানাল্লাহ, জোরে কর না সুবহানাল্লাহ। বুঝছেন কোথায়? মাথাটা আসমানে, দুইটা পা জমিনে। এই কথা যখন বললেন, আমার নবী চোখ মুবারক থেকে টলমল করে পানি মুবারক পড়তেছে। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। মহব্বতে ভালোবাসা নিয়ে, আদব নিয়ে আরো কয়েকবার আমরা দরুদ পড়ি, আল্লাহুম্মা আলা দেনা মুহাম্মদ আলা। কোথায় দয়াল নবী লুকায়া দেখা দেন গো দয়াল নবী আসিয়া, দেখা দেন গো মাশাআল্লাহ নবী আসিয়া। আল্লাহুম্মা দো জাহানের বাদশানো কার বাবা কার গো কার কি ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ ফাঁকি দিয়া উড়ে যাবে প্রাণ পাখি। মহাব্বতে পড়েন আল্লাহ মা। বসো বাবা, সবাই বসো। লে খেরে নো। আমার নবী, আপনার নবী আমার দিকে তাকান, অন্যদিকে মনোযোগ দিবেন না। বন্ধুরা, বাবারা, অন্যদিকে মনোযোগ দিবেন না, কারণ আপনার গোটা আপনার রুহটা থাকবে মাহফিলে, গোটা বডিটা আপনি নবীজি রওজা মোবারকে রিয়াজুল জান্নার পাশে আপনি নিয়ে যান। বন্ধু, এমন হতে পারে আজকের এই কবরবাসীর স্মরণের মাহফিলে যদি নবীর মহাব্বত নিয়ে অন্তরে ভালোবাসায় নবীর মহাব্বত নিয়ে যদি আপনি বসতে পারেন বাবা, ও যুবক মুরব্বী বাবারা, আমার মায়েরা, এমন হতে পারে আজকের মাহফিলে এই ময়দানে আমার মদিনাওয়ালার সাথে আমার আপনার দিদার হতে পারে কি পারে না? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। যেই দিন প্রথম রওজাতে গেলাম, ওই দিন থেকে তোমার প্রেমে রাসূল পাগল হইলাম। তুমি থাকো দূর মদিনায়, আমাকে রাইখা দূরে, জনমের মতো দেখালো আপনারে। নবী আসেন আমার সামনে, জনমের মতো দেখালো আপনারে। জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। যারা পারেন তাহাজ্জুদ নামাজ পড়ে 2 রাকাত পারেন, 4 রাকাত পারেন, 8 রাকাত পারেন, তাহাজ্জুদ নামাজ পড়ে মাহে রমজান আসতেছে। ও যুবক, তাহাজ্জুদ নামাজ পড়ে সেহরি খাওয়ার পরে আর ঘুমাবেন না। তাহাজ্জুদ নামাজের সাহারি খাওয়ার আগে তাহাজ্জুদ নামাজ পড়ে আপনি এই শানগুলি আপনি গাইতে থাকবেন, দেখবেন ইনশাআল্লাহ ফজরের নামাজ তো পড়বেন, 41 দিন নয় 30 দিন লাগবে না। রমজান মাসে তাহাজ্জুদের সময় সাহারি খাওয়ার আগে আমার মদিনাওয়ালার সাথে আপনার অবশ্যই দিদার হবে। আরো জোরে বলেন। কিছুক্ষণ পরে আমার নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাকে আমার নবী বড় ভালোবাসতেন, আদর করতেন, আমার নবী যেখানে যাইতেন, যাওয়ার পূর্বে নবীজির কন্যা মা ফাতেমার কাছে বলে যেতেন, মা আমি এমন জায়গায় যাচ্ছি। আমার নবীজির কন্যা মা ফাতেমা যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবী ঘরে না ফিরতেন ততক্ষণ পর্যন্ত নবীর জন্য দিন দাঁড়িয়ে অপেক্ষা থাকতেন। আমার রাসূল বললেন, মা, মা তুমি কিসের জন্য কাঁদলা বুঝতে পারলাম না। আব্বা, আপনার ঘরের দরজার সামনে এমন একজন পুরুষ আমি দেখলাম, আমার জীবন আমি কোনোদিন দেখি নাই। আব্বা, এমন কোন পুরুষ আমি আর কোনোদিন দেখি নাই। বলে, মা কি দেখেছো? আব্বা, আমি দেখছি দুইটা পা হলো জমিনে, মাথাটা হলো খোদার আসমানে। আল্লাহু আকবার বলেন। আমার রাসূল কিন্তু কোনো বর্ণনা করেন নাই, খালি এই কথা বললেন। এই কথা বলার পরে আমার নবীজি গুনগুন করে কেঁদে ফেললেন। নবীজির কন্যা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়, আব্বা, আমি তো ওই পুরুষের নাম বললাম না, নামও জানি না, খালি আমি বর্ণনা করলাম, আপনি কিসের জন্য কাঁদতেছেন? এই কথা যখন বললেন, আমার নবী কয়, মা, যিনি আমার ঘরে দরজার সামনে দাঁড়িয়ে আছেন মা, ওনার নাম হলো আজরাইল ফেরেশতা। আরো জোরে কয় না। এখনো নবীর ঘরের ভিতরে ঢুকে নাই, আমার নবী বুঝে ফেললেন, নাম বলে দিলেন। বললেন, মা ফাতেমা প্রশ্ন করে, আব্বা, উনি কেন আপনার ঘরে দরজার সামনে এসেছেন? আমার নবীজির মা ফাতেমার প্রশ্নের জবাব দিয়ে বললেন, মা, এই জন্য আজরাইল, এই জন্য তিনি এসেছেন মা, কিছুক্ষণ পরে তোমার আব্বা রহমাতাল লিল আলামিন নবী এই দুনিয়া ছেড়ে মহান প্রভুর দরবারে রওনা হবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কয় না। এই কথা বলার পরে নবীজির কন্যা মা ফাতেমার কান্না ডবল বেড়ে গেল। আমার নবীজির মা কন্যা মা ফাতেমা কান্না বন্ধ করে না, কান্না চালু রাখতেছেন, এমন ভাবে কাঁদতেছেন, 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 গড়াগড়ি করে কাঁদতেছেন। আজরাইল এখনো দরজার সামনে দাঁড়িয়ে আছেন। আমার নবী অনুমতি দিলে ঢুকবেন, অনুমতি এখনো দেয় নাই, দিবে। আমার বন্ধুরা, বাবারা, আমার নবীজি বললেন, মা, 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 তুমি কাঁদিও না মাগো, তুমি যদি কাঁদো তোমার সাথে স্বয়ং আরশের ফেরেশতারা পর্যন্ত কাঁদবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন। আরে জান্নাতুল বাকিতে সালাম করো প্রকৃতিতে, মা ফাতেমা যেইখানে ঘুমায়, আরে জয়নাল আবেদিন বুকে লইয়া ইমাম হাসান আছেন শোয়া, উত্তর পাশে মা আয়েশা সিদ্দিকাই গো নবীজি, কেমনে যাব সোনার মদিনা? বলেন, আমি কেমনে যাব প্রেমের মদিনায় গো, কেমনে যাব সোনার মদিনায়? আমার মন যেতে চায় সোনার মদিনায় গো, কেমনে যাব? নবীজি বললেন, মা, তুমি আর কাঁদিও না, আমার উম্মত যারা দুনিয়ার জমিনে যারা উম্মত আছে, যতগুলি উম্মত এখনো দুনিয়ার জমিনে রয়েছে গো মা, আমি রসুল শুধু দুনিয়ার উম্মতের জন্য আমি নবী রহমত নয়। আল্লাহু আকবার বলেন। আমার রসুল বলতেছেন, মা, আমি যখন কবর জগতের মধ্যে চলে যাব, আমি যখন রওজা মোবারকের মধ্যে শুয়ে যাব, আমার কবর দেশের মধ্যে কোটি কোটি গুনাহগার উম্মতগুলি রয়েছে গো মা। আমি যখন দুনিয়ার থেকে আমি যখন কবরের দেশে চলে যাব মা, ওই কবর জগতের প্রত্যেকটি উম্মতের জন্য আমি নবী হইলাম রহমত। আরো জোরে বলেন। তাই সকলে মহব্বতে ভালোবাসা নিয়া আরেকটু ঘুমের ভাবটা চলে যাক। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
হতে চাই না দুনিয়াওয়ালা, হতে চাই না বাদশাওয়ালা, হতে চাই শুধু আল্লাহওয়ালা। আল্লাহ আল্লাহ একসাথে আল্লাহ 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 আল্লাহ। কাউরে বানাও তুমি অলি আল্লাহ, কাউরে বানাও তুমি খলিলুল্লাহ, মোর নবীকে হাবিবুল্লাহ। আল্লাহ আল্লাহ মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হতে চাই না টাকাওয়ালা, হতে চাই না বাড়িওয়ালা, হতে চাই নবীর আশেকওয়ালা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।